এখন যদি আমি কোনো পলিটিক্যাল পার্টি জয়েন করি, তাতে কারো কোনো কমপ্লেন থাকা উচিত না, because I am done with my cricketing career.
Definitely.
আন্তর্জাতিক ক্রিকেটকে আনুষ্ঠানিকভাবে বিদায় দিয়েছেন তামিম ইকবাল খান। দেশের নানা রাজনৈতিক ডামাডোলের মাঝে ভক্তদের মনে প্রশ্ন, মাশরাফি সাকিবদের মতো তামিমও কি আসবেন রাজনীতির মাঠে? নতুন কোনো গুঞ্জন বা গুজব তৈরির আগেই রাজনীতি নিয়ে নিজের অবস্থান ব্যাখ্যা করেন তামিম ইকবাল খান। সম্প্রতি ক্রিকেট মাঠের বাইরের নানা বিষয় নিয়ে জনপ্রিয় সাংবাদিক রিয়াসাত আজিমের সাথে খোলামেলা কথা বলেন তামিম ইকবাল। সেখানেই একটা পর্যায়ে
রমজানের বাজারের লিস্টে ইসপি আছে তো?
প্রসঙ্গ আসে অবসরের আগেই রাজনীতিতে আসা মাশরাফি সাকিবদের জন্য সঠিক সিদ্ধান্ত ছিল কিনা।
বাট এটা রাইট অর রং, এটা তো বোর্ডের ডিসাইড করা উচিত ছিল ওই সময়।
এক্স্যাক্টলি.
একটা ব্যক্তিগত মানুষের অনেক ইচ্ছা থাকতেই পারে, ঠিক আছে? আমার আমারও অনেক লাইফের অনেক ইচ্ছা আছে। আমরা আমার ফ্যামিলি সামটাইমস এসে বলে যে এটা করা উচিত না, এটা করা উচিত। তো ক্রিকেট বোর্ড ওয়াজ আর আমাদের ফ্যামিলির মতোই, ঠিক না? সো যদি এটা রাইট যদি না হয়ে থাকে, তাহলে তাদেরই বলা উচিত ছিল যে এখন না, when you finish your career then you can do whatever want.
ক্রিকেটারদের রাজনীতিতে জড়ানো নিয়ে কথা বলতে গিয়ে উদাহরণ হিসেবে নিজের কথাও তুলে ধরেন তামিম। বলেন, তিনি এখন রাজনীতিতে যোগ দিলে কারো সমস্যা থাকা উচিত না, কারণ ইতিমধ্যেই তার ক্রিকেটিং ক্যারিয়ার শেষ। যদিও এখনই রাজনীতিতে আসবেন কিনা সেটা সময়ের হাতেই তুলে রাখেন সাবেক এই অধিনায়ক।
এখন যদি আমি কোনো পলিটিক্যাল পার্টি জয়েন করি, তাতে কারো কোনো কমপ্লেন থাকা উচিত না, because I am done with my cricketing career.
Definitely.
আর আমি যদি কোনো কিছু ভালোর জন্য জয়েন করতে চাই, আমি করতেই পারি।
রাইট.
করবো করবো না এটা পরের বিষয়।
জি।
যেটা আমি আপনাকে বললাম, আমি পার্টিকুলার কোনো একটা পার্টি পছন্দ করতেই পারি, but through out my career, এই সতেরো বছরের ক্যারিয়ারে আমার কোনো এমন কোনো অ্যাক্টিভিটিস দেখেছেন যেটাতে আপনি বলতে পারেন যে এ এই পার্টিরই লোক? আমার সাথে ছবি সবারই থাকবে, আমি একজন স্পোর্টসম্যান, এটাই থাকাটাই স্বাভাবিক।
জি।
প্রবলেমটা কি? প্রবলেমটা হলো যে ধরেন আপনি অমুকের সাথে ছবি আছে, আপনি এখন অমুক মানুষ পাওয়ারে নাই, আপনি সাথে সাথে ডিলিট করে দিলেন। এটাকে আমি ছোটভাবে দেখি। আপনি আমার আমার প্রোফাইলে যান স্পোর্টসে, I have not deleted a single thing.
I went through. Yeah.
Why should I delete?
Not really.
আমি যদি আমার যদি ইন্টেনশন খারাপ থাকতো বা আমার যদি একটা পার্টির সাথে আমার অ্যাসোসিয়েশন থাকতো অন্যভাবে, তাহলে এখন আমি এখন আমাদের দেশে যা বিপ্লব হয়েছে, যা হয়েছে, আমি এখন ভয়ে তাড়াতাড়ি ডিলিট করতাম না।
জি। হুম।
আমার তো ডিলিট করার কোনো কিছু নাই। আমি একজন স্পোর্টসম্যান ছিলাম, আমার সাথে পলিটিশিয়ান বলেন, বিজনেসম্যান বলেন, অন্য সেলিব্রিটি বলেন, আমার সাথে নর্মাল স্বাভাবিক সম্পর্ক সবার সাথেই থাকা, এটাই হলো স্বাভাবিক।
জি।
এটাকে এর চেয়ে ভাবে অন্যভাবে দেখার কোনো কিছু না।
জি।
আমি অনেক জায়গায় দেখেছি যে আমি আসিফ মাহমুদের সাথে ওই দিন দেখার পর মনে হয় কি না কি হয়ে গেছে। আমি আপনাকে এখন ক্লিয়ারিফাই করলাম, ওনার সাথে আমার সম্পর্ক, ওনার সাথে দশটা ক্রিকেটারের সম্পর্ক যেমন, আমার সাথে তেমনই, এর চেয়ে বেশিও কিছু না, এর চেয়ে কমও কোনো কিছু না।
জি।